আসসালামু আলাইকুম, Free digital marketing course by freelancer মানিকের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। দ্বিতীয় ক্লাসে আমরা শিখব যে ডিজিটাল মার্কেটিং ইন্ট্রোডিউস সম্বন্ধে, অর্থাৎ আমরা ডিজিটাল মার্কেটিং সম্বন্ধে পরিচিত হব। আমরা জানবো যে digital marketing ki, digital marketing কিভাবে কাজ করে এবং ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে কিভাবে আমরা আমাদের ক্লায়েন্টকে সার্ভিস প্রদান করব। আজকে আমরা শিখব introduction of digital marketing, opportunities of digital marketing, difference between digital marketing versus traditional marketing, how to structure your marketing plan, how to segment your audience, digital marketing funnel. আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে বুঝিয়ে দেবো যে কীভাবে ডিজিটাল মার্কেটিং কাজ করে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমে আমরা যদি ইন্ট্রোডাকশন অফ ডিজিটাল মার্কেটিংয়ের কথা বলি, ইন্ট্রোডাকশন অফ ডিজিটাল মার্কেটিংটা কি? Digital marketing আমরা যদি বাংলায় অনুবাদ করে বাংলায় একটু বোঝার চেষ্টা করি তাহলে আমরা বুঝতে পারবো যে digital marketing কি। মূলত digital marketing হলো একটি মার্কেটিং প্রক্রিয়া, একটি উপায় যা ইন্টারনেট এবং ডিজিটাল প্ল্যাটফর্মগুলি ব্যবহার করে বিভিন্ন ধরনের পণ্য এবং পরিষেবা প্রচার করে এবং বিক্রয় বাড়ানোর জন্য ব্যবহৃত হয়। এটি একটি সাময়িক প্রক্রিয়া যা ডিজিটাল চ্যানেল ব্যবহার করে ব্যক্তিগত এবং পেশাদার ব্যবসা বাড়ানোর জন্য সাহায্য করে। Digital marketing সম্প্রতি অনেকটা জনপ্রিয় হয়েছে কারণ এর কিছু উপায় আপনি আপনার নিজস্ব টার্গেটেড অডিয়েন্সকে নিয়ে সরাসরি কাজ করতে পারেন এবং মার্কেটিং প্ল্যাটফর্মের মাধ্যমে তাদের সাথে সংযোগ স্থাপন করতে পারেন। এর মধ্যে ব্যবহার করা হয় ব্যক্তিগত website, blog, social media, email marketing, অনুলিপি লেখা অর্থাৎ content writing, paid advertisement, S E O, S M M, S E M, affiliate marketing ইত্যাদি মাধ্যমে আমরা ডিজিটাল মার্কেটিং করে থাকি। ডিজিটাল মার্কেটিং মূলত প্রয়োজনীয় তথ্য ও পরিচিতি ব্যবহার করে তা অনুসন্ধান করে, আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করে, মার্কেটিং ক্যাম্পেইন পরিচালনা করে, লক্ষ্যবস্তুর উপর মনিটরিং এবং পরিসংখ্যান পর্যবেক্ষণ করে এবং মার্কেটিং রপ্তানিতে গুরুত্ব প্রদান করে। এর মাধ্যমে ব্যবসায়ীরা লক্ষ্যমূলকভাবে নিজেদের পেশাদার লক্ষ্যে পৌঁছানোর জন্য চেষ্টা করে। তারপর আমরা যদি অপরচুনিটিস অফ ডিজিটাল মার্কেটিং নিয়ে আলোচনা করি তাহলে আমরা জানতে পারবো যে অপরচুনিটিস অফ ডিজিটাল মার্কেটিং অর্থাৎ ডিজিটাল মার্কেটিংয়ের গুরুত্ব এবং এর সুযোগ সুবিধাগুলো কী। ডিজিটাল মার্কেটিংয়ের গুরুত্ব এবং সুযোগ সুবিধা অনেকগুলো রয়েছে। এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ বিষয় এবং সুযোগ সুবিধা উল্লেখ করা হলো। প্রথমত হচ্ছে লক্ষ্যমূলক পাবলিসিটি, অর্থাৎ ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে আপনি আপনার লক্ষ্যবস্তুগুলির প্রাপ্তির জন্য সর্বোত্তম প্রয়াস করতে পারেন। ডেটা এবং পরিসংখ্যানের উপর ভিত্তি করে আপনি আপনার টার্গেটেড অডিয়েন্সকে সঠিকভাবে শনাক্ত করতে পারেন এবং তাদের সাথে যুক্ত হয়ে কাজ করতে পারেন। ব্যক্তিগত সম্পর্ক, ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে আপনার অডিয়েন্স সম্পর্কে বেশি জানতে পারবেন এবং তাদের সাথে ব্যক্তিগতভাবে সম্পর্ক তৈরি করতে পারেন। এটি নির্দিষ্ট সান্নিধ্য প্রদানের সুযোগ সৃষ্টি করে এবং গ্রাহকদের সাথে সুসম্পর্ক তৈরি করতে সাহায্য করে। নাম্বার তিন, বিপুল প্রচার সুযোগ। ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে আপনি সারা দেশে আপনার পণ্য এবং পরিষেবাগুলো প্রচার করতে পারেন। এটি সর্বশেষ প্রয়োজনীয় তথ্য সম্পর্কে গ্রাহকদের জানাতে সাহায্য করে এবং আপনার প্রচারের ফলাফল বাড়াতে সাহায্য করে। নাম্বার চার, লক্ষ্যমূলকতা, অর্থাৎ ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে সর্বাধিক লক্ষ্যমূলকভাবে লক্ষ্য অর্জন করা সম্ভব। এটি আপনাকে আপনার ক্যাম্পেইন প্রভাবকারিতা এবং প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করতে সাহায্য করে এবং আপনার প্রতিবেদন এবং আপনার ব্যাপারে অন্যদের জানাতে সাহায্য প্রদান করে। নাম্বার পাঁচ, ব্যক্তিগত প্রযুক্তির সুযোগ। ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে আপনি আপনার ব্যক্তিগত তথ্য অথবা আপনার ব্যবসায়িক তথ্য আপনার নির্দিষ্ট গ্রাহকের কাছে পৌঁছাতে Digital Marketing সাহায্য করে। এতে আপনার পরিচিতি বাড়বে এবং আপনার ব্যবসার পরিচিতি অনেক বেড়ে যাবে। তারপরে আমরা যদি difference between digital marketing versus traditional marketing, অর্থাৎ Digital Marketing এবং ট্রেডিশনাল মার্কেটিংয়ের মধ্যে যদি আমরা পার্থক্য খুঁজি, তাহলে আমরা বুঝতে পারবো Digital Marketing বনাম ট্রেডিশনাল মার্কেটিং কোনটা আমাদের জন্য কার্যকরী। আমরা যদি একটু লক্ষ্য করি, তো আমরা এটা সম্বন্ধে যদি জানতে চাই তাহলে আমরা প্রথমে জানবো যে Digital Marketing এবং প্রথাগত মার্কেটিং অর্থাৎ ট্রেডিশনাল মার্কেটিং দুটি প্রধানত ভিন্ন সংস্কারের মার্কেটিং প্রক্রিয়া। এই দুটি সিস্টেমের মধ্যে কিছু মৌলিক পার্থক্য রয়েছে। প্রথমত হচ্ছে যে ট্রেডিশনাল মার্কেটিং অর্থাৎ মাধ্যম এবং প্রযুক্তি। প্রথাগত মার্কেটিং প্রধানত হচ্ছে টেলিভিশন, রেডিও, প্রিন্ট মিডিয়া ইত্যাদির মাধ্যমে কাজ করে থাকে, যেখানে Digital Marketing অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে সর্বোচ্চ কার্যকারিতা ও ব্যাপক সাফল্য অর্জন করা সম্ভব। ট্রেডিশনাল মার্কেটিং বলতে আরও যদি সহজভাবে আমরা বোঝাতে চাই তাহলে আমরা মনে করেন যে বিভিন্ন ধরনের ব্যানার, ফেস্টুলা অথবা যে মাইকিং করা হয় সেই মার্কেটিংটাকে বলা হয় মূলত ট্রেডিশনাল মার্কেটিং। এই ট্রেডিশনাল মার্কেটিংয়ে খরচ অনেক বেশি এবং সাকসেস অর্থাৎ সাফল্য অনেক কম হয়, যার কারণে মানুষ ম্যাক্সিমাম বিজনেস গ্রো করার জন্য ডিজিটাল মার্কেটিংয়ের প্রতি বেশি আস্থা রাখছে। তারপর দুই নম্বরে যদি আমরা চিন্তা করি বা দেখি যে সর্বোচ্চ লক্ষ্যমূলকতা অর্থাৎ ডিজিটাল মার্কেটিংয়ের আমরা যে কার্যকারিতাগুলো সেটা যদি আমরা লক্ষ্য করি, Digital Marketing অনেকটা লক্ষ্যমূলক এবং পরিষ্কার নিখুঁতভাবে কাজ করে। এটি আপনাকে সর্বাধিক লক্ষ্যমূলকভাবে আপনার লক্ষ্য অর্জন করার জন্য পর্যবেক্ষণ করতে এবং অনুমোদন করে প্রযুক্তি ব্যবহার করে লক্ষ্য অর্জন করতে সাহায্য করবে। তারপর তিন নম্বর যদি আমরা একটু বিস্তারিত আলোচনা করতে চাই তাহলে সাময়িকতা এবং ব্যবস্থাপনা অর্থাৎ ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে আপনি ব্যাপক পরিমাণে তথ্য এবং প্রতিক্রিয়া প্রাপ্ত করতে পারেন এবং আপনার মার্কেটিং ক্যাম্পেইনগুলো সহজে ব্যবস্থাপনা করতে পারেন। নাম্বার চার, সম্প্রচার এবং সহজলভ্যতা। ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে আপনি আপনার প্রচার প্রসারিত করতে পারেন এবং লক্ষ্যমূলকভাবে আপনার প্রচারণার লক্ষ্য অর্জন করতে পারেন। এটি সহজ এবং প্রক্রিয়াশীল অনুষ্ঠিত করা যায় এবং এতে প্রচুর পরিমাণে সাড়া পাওয়া যায় এবং খুব কম খরচে বেশি অডিয়েন্সের কাছে আপনার যে বিজ্ঞাপন সেটা পৌঁছানো সম্ভব হয় শুধুমাত্র ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে। তারপর how to structure your marketing plan, এটা নিয়ে কাজ করি। অর্থাৎ আমাদের মার্কেটিং প্ল্যান নিয়ে যদি আমরা কাজ করতে চাই তাহলে আমাদের কি করা উচিত। মার্কেটিং প্ল্যান নিয়ে আমরা কাজ করার জন্য আমরা যদি একটু বাংলায় বিস্তারিতভাবে আলোচনা করতে চাই তাহলে কিভাবে আপনার মার্কেটিং পরিকল্পনা তৈরি করবেন, এটার এক নম্বরে আমরা যদি দেখি যে একটি কার্যকারী মার্কেটিং পরিকল্পনা তৈরি করার জন্য নিম্নলিখিত আপনার যে ধাপগুলো অনুসরণ করতে হবে সেগুলো হলো লক্ষ্য সেট করতে হবে, অর্থাৎ আপনার গোল সেট করতে হবে। প্রথমে আপনার মার্কেটিং পরিকল্পনার জন্য আপনাকে লক্ষ্য সেট করতে হবে। আপনার লক্ষ্যটা হবে স্পষ্ট, মাপযোগ্য এবং অনুমোদনযোগ্য। বিশেষ করে আপনার যে মার্কেটিং প্ল্যান, সেই মার্কেটিং প্ল্যানটা হবে আপনার সময় উপযোগী মার্কেটিং প্ল্যান হতে হবে, তাহলে আপনি সাকসেস হবেন আপনার মার্কেটিং করে। তারপর দুই নম্বর হতে হয় আপনার টার্গেটেড কাস্টমার নিশ্চিতকরণ, অর্থাৎ আপনাদের টার্গেটেড অডিয়েন্স খুঁজে বের করতে হবে কারা আপনার টার্গেটেড অডিয়েন্স। আপনার লক্ষ্য কার্যকারীভাবে প্রাপ্ত করার জন্য আপনার টার্গেটেড কাস্টমারদের আপনাকে শনাক্ত করতে হবে, তাদের নিয়ে সম্পৃক্ততা হওয়া এবং তাদের প্রতি আকর্ষণীয় অফার এবং সেবা প্রদান করতে হবে, যাতে আপনার বিজ্ঞাপন দেখে আপনার প্রোডাক্ট নিতে তারা আগ্রহী হয়। তিন নম্বরে হচ্ছে সাময়িক পরিকল্পনা। আপনাকে সাময়িক পরিকল্পনা তৈরি করতে হবে। আপনার মার্কেটিং পরিকল্পনাকে আপনি কিভাবে অন্য মার্কেটিং ক্যাম্পেইন এবং প্রচারণার সাথে সমন্বয় করবেন তা নিশ্চিত করতে হবে। মার্কেটিংয়ের মাধ্যমে নির্বাচন করতে হবে, আপনাকে ক্যাম্পেইন তৈরি করতে হবে এবং সময় উপযোগী আপনাকে ক্যাম্পেইন তৈরি করতে হবে। তারপর আপনাকে বাজেট নির্ধারণ করতে হবে। মার্কেটিং পরিকল্পনার জন্য আপনার বাজেট নির্ধারণ করতে হবে, এটা হচ্ছে খুব একটি গুরুত্বপূর্ণ বিষয়। যেহেতু ডিজিটাল মার্কেটিংয়ের বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে হয়, আপনাকে অন্যান্য প্রয়োজনীয় ব্যয়গুলির সাথে সমন্বয় রেখে আপনার যে বাজেট সেটা আপনাকে তৈরি করতে হবে। সেটা আপনাকে বাজেট ফিক্স করতে হবে যে আপনি কী ধরনের বাজেটে আপনার যে মার্কেটিং সেটা আপনি প্রচার করতে চান বা মার্কেটিং করতে চান। পাঁচ নম্বর হচ্ছে আপনার প্রচারের পরিকল্পনা থাকতে হবে। আপনি কিভাবে সেটা প্রচার করতে চান সেটার একটা পরিকল্পনা তৈরি করতে হবে। প্রচারের পরিকল্পনা তৈরি করতে হবে যাতে আপনি আপনার প্রতিষ্ঠান বা পণ্যের প্রচার সম্পর্কে মানুষকে খুব সহজেই এবং খুব ইজিলি বোঝাতে পারেন। এইভাবে আপনাকে একটা বিজ্ঞাপন তৈরি করতে হবে। আপনাকে বিজ্ঞাপন তৈরি করার আগে এগুলো জিনিস মাথায় রাখতে হবে যে আমি যে বিজ্ঞাপনটা তৈরি করছি সেটা যেন মানুষ দেখলে বুঝতে পারে যে আমার প্রোডাক্টটা তার জন্য উপকার নাকি অপকার। যদি উপকার হয় তাহলে সে কিন্তু আমার প্রোডাক্টটা কিনবে, যদি অপকার হয় তাহলে সে কিন্তু আমার প্রোডাক্টটা কখনোই কিনবে না। এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। তারপরে আমরা যদি লক্ষ্য করি যে how to segment your audience, আমরা যদি এটা যদি বাংলায় একটু কনভার্ট করতে চাই, আপনার শ্রোতাদের আপনি কিভাবে আলাদা ভাগ করবেন, আলাদাভাবে ভাগ করবেন, অর্থাৎ আমার যে অডিয়েন্স আছে সেই অডিয়েন্সকে আমাকে আলাদা আলাদাভাবে ভাগ করতে হবে যে কোনটা আমার রিয়েল অডিয়েন্স, কোনটা আমার ফেক অডিয়েন্স, কোনটা আমার অডিয়েন্স না, এগুলো আপনাকে ভালোভাবে আলাদা করতে হবে, বুঝতে হবে যে কোনটা আপনার অডিয়েন্স কোনটা আপনার অডিয়েন্স না।
এটা বোঝানোর জন্য আপনার শ্রোতাদের ভাগ করার কার্যকরী বিপণনের অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আপনাকে আপনার বার্তা এবং কৌশলগুলি অনুরূপ বৈশিষ্ট্য বা আচরণের সাথে নির্দিষ্ট গোষ্ঠীর জন্য উপযুক্ত করতে পারে। আপনার শ্রোতাদের ভাগ করা কার্যকরী বিপণনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটি আপনার শ্রোতাদের আপনি যদি ভাগ করতে পারেন সঠিকভাবে, তাহলে কিন্তু আপনার যে সেলটা সেটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। অর্থাৎ আপনি আপনার সঠিক অডিয়েন্সকে টার্গেটিং করে আপনার বিজ্ঞাপনটা আপনি রান করতে পারবেন, বায়ারের জন্য হোক বা আপনার নিচের জন্য হোক। এর জন্য আপনাকে কী করতে হবে? এর জন্য আপনাকে করতে হবে ডেটা সংগ্রহ করতে হবে। আপনার দর্শকদের অর্থাৎ আপনার অডিয়েন্সদের সম্পর্কে প্রাসঙ্গিক ডেটা আপনাকে সংগ্রহ করতে হবে। এর মধ্যে জনসংখ্যা সংক্রান্ত তথ্য, বয়স, লিঙ্গ, অবস্থান, তারপর জিওগ্রাফিক ডেটা, লাইফস্টাইল, আগ্রহ, তারপর আচরণগত ডেটা, তারপর ক্রয়ের ইতিহাস, ওয়েবসাইট ইন্টারাকশন, সোশ্যাল মিডিয়া ব্যস্ততা এবং অন্যান্য যে প্রাসঙ্গিক তথ্যগুলো সেগুলো আপনাকে ডেটাগুলো আপনাকে কালেক্ট করতে হবে। তারপর হচ্ছে বিভাজন ভেরিয়েশন শনাক্ত করতে হবে। আপনার দর্শকদের ভাগ করার জন্য আপনি যে মানদণ্ড ব্যবহার করবেন তা নির্ধারণ করতে হবে। কমন সেগমেন্টে ভেরিয়েবলের মধ্যে রয়েছে ডেমোগ্রাফিক, বয়স, লিঙ্গ এবং তাদের আয়। তারপর জিওগ্রাফিকের মধ্যে আছে আগ্রহ, জীবনধারা, আচরণ, ক্রয়ের ইতিহাস, ক্রয়ের জিওগ্রাফি ইত্যাদি, ভৌগোলিক অবস্থান। এগুলো আপনাকে ডেটাগুলো কালেক্ট করতে হবে এবং এগুলো সম্বন্ধে আপনার আইডিয়া থাকতে হবে। তারপর হচ্ছে তিন নম্বর হচ্ছে আপনার ডেটা বিশ্লেষণ করতে হবে। আপনার দর্শকদের মধ্যে নিদর্শন এবং মিলগুলো শনাক্ত করতে হবে, ডেটা বিশ্লেষণগুলি ব্যবহার করতে হবে। আপনার বিপণনের লক্ষ্যগুলির সাথে প্রাসঙ্গিক ধারণা, বৈশিষ্ট্য, আচরণগুলি ভাগ করতে হবে, ব্যক্তিগত গোষ্ঠীর সন্ধান করতে হবে। তারপর আপনার শ্রোতাদের আপনার বিভাগ তৈরি করতে হবে, অর্থাৎ আপনার কোন শ্রোতা কোন বিভাগ কোন ক্যাটাগরি সেটা আপনাকে জাস্টিফাই করতে হবে। অর্থাৎ আপনার বিশ্লেষণের উপর ভিত্তি করে আপনার দর্শকদের মধ্যে স্বতন্ত্র বিভাগ তৈরি করতে হবে। প্রতিটি সেগমেন্টে নিজের মধ্যে একজাতীয় হওয়া উচিত এবং সেগমেন্টের মধ্যে ভিন্নতা, বিভাগের মধ্যে পার্থক্য। আপনি একটি ভেরিয়েবলের উপর ভিত্তি করে সেগমেন্ট তৈরি করতে পারেন, যেমন বয়স বা আরও টার্গেটেড সেগমেন্টের জন্য একাধিক ভেরিয়েবল একত্রিত করতে পারেন। তারপরে আমরা যদি শেষ যেটা হচ্ছে শেষের অংশটা হচ্ছে digital marketing funnel. Digital marketing funnel হলো মার্কেটিংয়ের একটি মডেল যা ব্যবসায়ের মার্কেটিং প্রক্রিয়াকে বর্ণনা করে এবং প্রতিটি বাস্তবতাকে তার মার্কেটিং অনুষ্ঠানের প্রায় প্রভাবের কথায় বা কোন ধরনের প্রভাব ফেলে তার উত্তরাধিকার তৈরি করতে সাহায্য করে। এটি মার্কেটিং ক্যাম্পেইনের প্রতিটি পর্যায়ে কাস্টমারদের প্রতি কাছাকাছি আপনার জন্য প্রয়োজনীয় সম্ভাবনা ও উত্তরাধিকার তৈরি করার জন্য একটি পরিচিতি প্রদান করে। ডিজিটাল মার্কেটিং ফানেলে সাধারণত নিম্নলিখিত চারটি মৌলিক পর্যায় থাকে। নাম্বার এক, প্রত্যাশিত আপেক্ষিক বা অ্যাওয়ারনেস। এই পর্যায়ে লোকেরা আপনার ব্র্যান্ড, পণ্য, পরিষেবা সন্ধান শুরু করেন এবং আপনার মার্কেটিং মেসেজ সহজলভ্য করানো। তারপর নাম্বার দুই, ইন্টারেস্ট। অর্থাৎ এই পর্যায়ে লোকেরা আপনার ব্র্যান্ড বা পণ্য আগ্রহ প্রদর্শন করেন এবং বিস্তারিত তথ্য জানতে চান। আপনার মার্কেটিং কন্টেন্ট এবং প্রচারণার মাধ্যমে তাদের আগ্রহ জানানোর জন্য এই পর্যায়টা ব্যবহার করা হয়। তারপর নাম্বার হচ্ছে তিন, গোপনীয়তা অর্থাৎ ডিজায়ার। এই পর্যায়ে লোকেরা আপনার পণ্য, পরিষেবা বা কিনতে ইচ্ছুক কিনা সেটা আপনাকে বুঝতে হবে। তাদের মধ্যে আগ্রহ উৎপন্ন করার জন্য মার্কেটিং প্রচার পরিচালনা এবং পরিকল্পনা করে আপনাকে মার্কেটিং করতে হবে। নাম্বার চার, অ্যাকশন। এই পর্যায়ে লোকেরা আপনার পণ্য বা পরিষেবা ক্রয় করবেন এবং কার্যকর অ্যাকশন গ্রহণ করবেন। অর্থাৎ এই পর্যায়ে আপনার লক্ষ্য হলো যে লোকেদেরকে ক্রয় করানোর জন্য আপনাকে উৎসাহিত করা। যদি কেউ আপনার পণ্যটি একবার ক্রয় করেন, দেন দ্বিতীয়বার যেন সে আপনার পণ্যটি আবার ক্রয় করে, এভাবে আপনাকে অ্যাকশন করে আপনাকে পুনরাবৃত্তি করতে হবে এবং পুনরায় আপনাকে তাদেরকে অ্যাকশন করে আপনাকে অ্যাড রান করতে হবে। তো আমরা আজকে শিখলাম যে introduction of digital marketing, introduction of digital marketing এর মধ্যে শিখলাম opportunities of digital marketing, different between batch digital marketing, how to structure your marketing plan, how to segment your audience, digital marketing funnel. আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। যদি কোনো বিষয় না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।